আসসালামু আলাইকুম। আজকে আমরা নারকেল দিয়ে হাঁস রান্না করব। সেজন্য নারকেলটা ছিঁড়ে নিয়ে এসে এখন এর ভিতরে পানিটা বের করে নিব, নিয়ে তারপর ফাটিয়ে নিব। আপনারা দেখতে থাকেন কিভাবে হাঁস রান্না করে নারকেল দিয়ে। আমি আজ হাঁসের মাংস রান্না করব, সেজন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এখন লাল হয়ে গিয়েছে, আমি এখন একটু পানি ঢেলে দিচ্ছি। এখন মশলাগুলো ঢেলে দিব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, তিনটা তেজপাতা ঢেলে দিচ্ছি। মশলা থেকে তেল ছাড়িয়ে গেছে। এখন আমি নারকেল দিব, নারকেল দিয়ে হাঁস রান্না করবো আর কি। এখন নারকেল বাটা দিচ্ছি। নারকেল দিয়ে বেশিক্ষণ কষানো যায় না। আমি এখন হাঁস মাংস ঢেলে দিচ্ছি। আমি এখন হাঁসের মাংসটা আরো কষাই নিচ্ছি। ভালো করে কষাই নিতে হবে, না হলে হাঁসের গন্ধটা করবে, গন্ধ করবে।
মাংসটা আরেকটু কষানোর জন্য একটু পানি দিব। পানি শুকিয়ে গেছে। মাংস আমার কষানো হয়ে গিয়েছে। আর একটু সিদ্ধ হওয়ার জন্য আমাকে পানি দিতে হবে।